করছইন, খেদমত করছইন, সারারে কবুল করিলাও, আমিন। আর এখন রইছে মসজিদর সামান্য কাজ, কিছু তুমার দেখিয়ার জানালা অকল, ইটা তো তুমার গ্লাস লাগাইল নাই, এরপরে বার সাইড কিছু রইয়া গেছে, আস্তরর বাকি। ইনশাআল্লাহুল আজিজ মেইন কাজ যেখান ইখান রই গেছে, ইটা আনুষঙ্গিক কাজ, ইটা পুরা অইযিবো। এর কারণে একজন বন্দা আছইন নি মজমাত, বুলে তে ইটা জানালা এখানো কত লাগে হিসাব করছইন নি? সম্ভাব্য একটা হিসাব আছে নি? কোনো হিসাব আছে নি? মেস্তরি নাই নি কেউ? তো একটা ইয়ে রাখতাছলা দি 10,000, মাশাআল্লাহ। 10,000 টেকা অইলে একটা জানালা অইযায়, অলা নি কথা? সম্ভাব্য না, অতটা যাইতো নায়, অতটা যাইতো নায়। একটা জানালা, অউ যে মনো করউক্কা বারিশার মৌসুম আইছে, মানুষ নমাজো আইবা, আখতা তুফান আইছে, তখন মানষর ভিজাইলিবো, অলা নি কথা? নিরাপদে আল্লার বন্দা অকলে আল্লার ঘর মসজিদো আইয়া নমাজ পড়তা, আর অউ মসজিদর জানালা অখনাইন্তা লাগি যাইতো, তাইন তাইন কইতরা 10,000, আমি মনো করিয়ার না 10,000 লাগবো করি, আমি ধরিয়া নিলাম কি 10,000 উবালা, ই 10,000 ইবায় লাগে না অইন্য বায় লাগবো। একজন বন্দা আছইন নি বুললে তে আমি এখান জানালার খেদমত আঞ্জাম দিলাইতাম, আর যেইন ই খেদমতো আগ বাড়িবা, আমরা দোয়া করমু, আল্লাহ জাহান্নামর আযাব থাকি তুমার বন্দারে তুমি হেফাজত করিলিও, কও আমিন। একজন বন্দা আছইন নি, মাত্র একটা জানালা, তাহলে একজন তাই আত তুলা মারি দিতা, 2-3 মিনিট আমার আতর সময়, সময় বেশি নাই। জি, কোনো দেশি, কোনো বিদেশি বুলে তে আল্লার ঘর মসজিদর জানালা খান লাগতো, আর ওখানোর খেদমতো শরিক অই যিতাম। আছইন নি কোনো সাব? ও বাইরা তাইন তাইন জাগা ঠিক করাত লাগি গেছইন, আওয়াজ কম দেও তুমি তাইন। এমন এক সময় তুমি তাইনও লাগছো, আমি বুঝ পাইয়ার ভিতরে জাগা অর না। আল্লার বন্দা অকল বাইরা বইবা ইনশাআল্লাহ, ইটা রাত্রের ফিকির করবা। এখন আমি আমার কথা অনউ শেষ করিলিতাম, আছইন নি কোনো ভাগ্যবান বন্দা বুলে তে আমি 10,000 টেকা দিয়া আমি এখান জানালার ব্যবস্থা দিলাইতাম। কোনো ভাগ্যবান বন্দা থাকলে আত তুলা মারউক্কা। ইয়া আল্লাহ। জি, নাইনি একজন তা। দুইজনে মিলিয়া কইলিতা 5,000, 5,000, 10,000। অনেকে দিছইন, না দিলে মসজিদ ইলা অইলো না অনে। এর কারণে হিম্মত করি একজন তাই কইলউক্কা, বুলে তে আমি 5,000 টেকা দিয়া আমি অর্ধেক দিলাইমু, আর আরো একজনে 5,000 দিয়া তাইন অর্ধেক দিলাইতা, আর এখান জানালা বনি দিত। জি, মাশাআল্লাহ। নাম কিতা?
সাইদুল্লাহ শাহ উজিরপুর।
মাশাআল্লাহ, সাইদুল্লাহ উজিরপুর। কত? 5,000 নি? আল্লাহ কবুল ফরমাও। আমিন কইতায় না নি? আল্লাহ মঞ্জুর ফরমাও। আল্লাহ জাহান্নামর আযাব থাকি তুমি মাবুদে তুমার বন্দার খানদানর সারা মুর্দেগানরে হেফাজত করিলাও। আমিন। 2 নম্বর 5,000।
আমরা ইব্রাহিম আলী চাচা যে আছলা, তার ছেলে এখন ওমান আছে।
আচ্ছা।
তার আব্বার মাগফিরাতর লাগি 5000 টাকা দিব আর নগদ 500 টাকা দিছে।
মাশাআল্লাহ, ইব্রাহিম, আমরার ও বাড়ির। জি অয়, জি অয়, জি অয়। আমি ওয়াজ আইলেও ইব্রাহিমর কথা ইয়াদ করি, কারণ আমরা দেখতাম অউ কিছু জোয়ান অকল আছলা, ইব্রাহিম, আব্দুল গনি, অলাখান কিছু জোয়ান অকল আমরার গাঁওর ওয়াজ আইলে ইতা দেখতাম একারে পাগল বনি যাইতা, কিলাখান ইখানতারে সুন্দর করতা, কিলাখান ইখানতারে সুন্দর করতা। আইজ কবরবাসী বনি গেছইন। আল্লাহ ইব্রাহিম আলীরে মাফ করি দেও, হকলে একবার তা আমিন কই। আব্দুল গনিরে মাফ করি দেও, হকলে একবার তা আমিন কই। আরো যত জোয়ান অকলে, মুরব্বী অকলে এইভাবে খেদমত করি করি কবরো গেছইন গিয়া, আল্লাহ সারার কবররে বেহেশতর বাগান বানাই দেও, আমিন। পাইছি 10,000, দুইজন পাইছি। জি।
আমার এক ভাই মালয়েশিয়াত থাকে।
জি।
তার ওয়াদাকৃত পাঁচটা সিমেন্টর দাম আদায় করি নিছে, আর আব্বার মাগফিরাতর লাগি, মায়ের হায়াত দরাজির লাগি 5000 টাকা।
মাশাআল্লাহ। আমার হাফিজ কাশিম সাবর ভাই, তার নাম কিতা? সাইদুল ইসলাম। বাবার মাগফিরাতের জন্য আর মার হায়াত দরাজির জন্য আরো 5000 টেকা দিবা। অউ আব্দুল গনি যে মারা গেছইন, তান কবরখানরে আল্লায় বেহেশতর বাগান বানাই দিতো, আর হাফিজ সাবর মার হায়াতরে লাম্বা করি দিতো। হকলে একবার তা আমিন কও চাই। আয় আল্লাহ, তুমি মাবুদে তুমার বন্দার কবরখানরে বেহেশতর বাগান বানাই দেও, আর জিন্দা অকলরে নেক হায়াত দান করি দেও। জি, মাশাআল্লাহ। জি।
আব্দুর রহমান।
আব্দুস সামাদ লাফাকুনা 1000 টেকা দিবা, আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, আমিন। এখন আমরা পাইলাম 15,000, ওলা নায়নি কথা? মাতইন না দেখি। জি অয়, আরো 5000 একজন তাই কইলি।